Ganga ভাঙন ও বন্যায় রতুয়া বিধানসভার মহানন্দাটোলা, জিতুটোলা, মনিরামটোলা, নবগ্রাম সহ বিস্তীর্ণ এলাকা প্লাবিত। ঘর ছাড়া হয়ে বহু মানুষ সরকারি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন, যেখানে দুবেলা খাবার দেওয়া হচ্ছে। বন্যা দুর্গতদের অভিযোগ খাবার মান নিয়ে।
খাবার ইয়ে এরকম ঠিক আছে আমাদের, কিন্তু সবজিটা ঠিক হচ্ছে না। আর রাত্রে খিচুড়ি দিচ্ছে, খিচুড়িতে ভাত আর হলুদ দিয়ে দিয়ে দিচ্ছে, ডাল নেই তাল নেই, ওয়াতে আর কিছু নেই।
তো ডালটা চেঞ্জ করা হোক আমাদের প্রত্যেক দিন, সবজিটা চেঞ্জ করা হোক, আট দিনে আট রকমের সবজি হোক, এটাই আমরা চাইছি।
জনসাধারণকে বোকা বানিয়ে লক্ষ লক্ষ টাকার বিল পাস করা হচ্ছে। আমরা চাই যে সঠিক যেই টাকাগুলো স্যাংশন করা হচ্ছে পঞ্চায়েত থেকে নিয়ে তোমার রাজ্য স্তর থেকে নিয়ে ব্লক স্তর থেকে নিয়ে, সেই টাকাগুলো সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগুক, প্রত্যেকটা মানুষ যেন ঠিকঠাকভাবে পরিষেবা পায়।
রতুয়া বিধানসভা জুড়ে বন্যার জল, কোথাও সেই জল কোমর সমান, কোথাও বুক সমান, কিন্তু মিলছে না সরকারি সাহায্য। ভাঙন নিয়ন্ত্রণের পর্যাপ্ত ব্যবস্থা না নেওয়ার অভিযোগে সরব হয়েছেন বন্যা দুর্গতরা।
আমরা ভাত খেয়ে আসলাম, একটু জল খাবো, জল খেলে এখানে হাত ধুয়ে নিলাম, আর হাত ধুয়ে নিলাম, আর জলের ব্যবস্থা নেই এখানে।
বন্যার জলে চারিদিকে ভেসে আছে, মানে আতঙ্কেই তো ওটা, কিছুই পাচ্ছি না।
এখানে বোল্ডারের কাজের দরকার, তবে গঙ্গা ভাঙনটা না, বোল্ডারের কাজ হয়নি। ওরা এখন নিজে নিজে এর দোষ ওকে দিচ্ছে, ওর দোষ ওকে দিচ্ছে, এইরকম মানসিকতা নিয়ে চলছে।
কিনারে বসে আছি আমরা, আমাদের কোনো জায়গা নাই, কিছু নাই, জলের কানারে তো পড়ে আছি তিরপাল খাটিয়ে।
ওখানে পাহাড়ের পাশেই গঙ্গা ছিল, ওখান থেকে গঙ্গা ঢুকে গেছে। এই তো গ্রাম, চারটা গ্রাম তো গঙ্গায় পড়ে গেছে, থাকার কোনো আশ্রয় নাই।
বছরের পর বছর বন্যা আর ভাঙন, স্থায়ীভাবে কোনো সমস্যার সমাধান হচ্ছে না। ভাঙন নিয়ন্ত্রণের দায়িত্ব কার, তা নিয়ে চলছে রাজনৈতিক চাপানুতর।
কেন্দ্র সরকারের কাছে আমি যা যা বলেছি, যখন যখন বলেছি, উনিশ সাল থেকে ছ বছর ধরে আমি বলে আসছি, তো ওরা বলেছে রাজ্য সরকার যতক্ষণ না বলবে, যেহেতু রাজ্য সরকারের এটা তাদের আন্ডারে, তাদেরই জুরিডিকশনের মধ্যে, সুতরাং রাজ্য সরকার না বললে কেন্দ্রীয় সরকার সরাসরি এই সমস্ত ক্ষেত্রে স্থায়ী সমাধান করবার ক্ষেত্রে কোনো অর্থ বরাদ্দ করবেন না।
এই দায়িত্ব কিন্তু কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকারের অপদার্থ সাংসদ খগেন মুর্মু মানুষের ভোট নিয়ে পালিয়ে যাওয়ার পরে আর একবারও মানুষের কাছে আসেনি, শুধুমাত্র সমালোচনা করছেন। ধিক্কার জানাই, এই সমষ্টিগত রান্নাঘরে যদি সামান্য কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমরা ক্ষমা প্রার্থী।
কার্যত একদিকে গঙ্গার গ্রাসে বাড়িঘর সর্বশান্ত হয়েছে সাধারণ মানুষের, পাশাপাশি যে সমস্ত যারা বন্যা দুর্গত এলাকার লোকজন রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এই যে মনিরামটোলা প্রাথমিক যে স্কুল রয়েছে সেই স্কুলে কিন্তু ত্রাণ শিবিরে এখানে ব্যবস্থা করা হয়েছে, খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, সেখানে তারা আশ্রয় নিচ্ছেন এবং খাবার তাদেরকে দুবেলা খাবার দেওয়া হচ্ছে। তাদের যেটা অভিযোগ, সঠিকভাবে খাবার দেওয়া হচ্ছে না, খাবার দেওয়া হলেও পানীয় জল দেওয়া হচ্ছে না, এমনটা কিন্তু অভিযোগ করা হচ্ছে। যদি এখনো পর্যন্ত দেখার বিষয় আগামী দিনে কি হয়। মালদা থেকে নারায়ণ সরকার, এনকেটিভি বাংলা।